হাত উঁচিয়ে বলছে, গুলি কর আমাকে, গুলি কর, আর গুলি করে দিল। ওরা কি মানুষ হবে না? সমগ্র বাংলাদেশের শিক্ষার্থীরা দাবি নিয়ে নেমেছে। শিক্ষার্থীদের তো কোনো দোষ নেই, ওরা মানুষ নয়, ওরা পশু। একজন ছাত্র হাত তুলে বলছে আমাকে গুলি কর, আর ও গুলি করে দিয়েছে। ওর জীবনের মূল্য নেই। আবু সাইদ, আজ ওদের নির্দয়, ওদের নিষ্ঠুরতা আজকের বাংলাদেশের সকল নিষ্ঠুরতাকে পার করে দিয়েছে। কৃষক, শ্রমিক, জনতা, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যে যে প্রান্তে আছেন সবাই মিলে ইস্পাত দৃঢ় শক্তি অর্জন করে ফ্যাসিবাদের পতন নিশ্চিত করুন। একটি নির্মমতার, নিষ্ঠুরতার দিন দেখল বাংলাদেশ। আজকে যখন কোটা সংস্কার আন্দোলনে ছাত্ররা ঝাঁপিয়ে পড়েছে তাদের আন্দোলন সংগ্রামকে সফল করতে, তখন awami league এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নেতৃত্বে আজকে তার নির্দেশনায় আজকের দিনটিতেই ৫ জন মানুষ শাহাদাত বরণ করেছে। এখন পর্যন্ত ৫ জন মানুষ মৃত্যুবরণ করেছে। ২ জন রংপুরে করেছে, ২ জন চট্টগ্রামে করেছে, একজন ঢাকাতে করেছে। এই ৫ জন মানুষকে সরাসরি নির্দেশ দিয়েছে ওবায়দুল কাদের। আপনারা দেখেন, আজকে সকালে তিনি বলছেন যে যথাসময়ে অ্যাকশন নেওয়া হবে। আমি তার এই অ্যাকশন দেখার পরেই ভাবছিলাম যে আমাদের এই কোমলমতি, আমাদের এই বর্তমান আন্দোলনরত শিক্ষার্থী বন্ধুদের উপরে কি জানি হয়ে যায়, আর তাই হয়েছে। ফেসিবাদ শেখ হাসিনার নির্দেশনায় ওবায়দুল কাদেরের তত্ত্বাবধানে আজকের ৫টি লাশ পড়তে হয়েছে। কি নির্মম দৃশ্য দেখেছে বাংলাদেশ, কি নিষ্ঠুরতা দেখেছে বাংলাদেশ। একটি ভাই হাত উঁচিয়ে এখানে দাঁড়িয়েছে যে গুলি কর আমাকে, গুলি কর আমাকে, মেরে ফেল। এই হাত উঁচিয়ে উঁচিয়ে তিনি যখন বলছেন আমাকে মেরে ফেল, আমাকে গুলি কর, আর সাথে সাথে পুলিশ তার উপরে গুলি করছে। কি নির্মমতা, কি নিষ্ঠুরতা, কি নির্দয় ওরা। ওরা মানুষ নয়, ওরা পশু। একজন ছাত্র হাত তুলে বলছে আমাকে গুলি কর, আর ও গুলি করে দিয়েছে। ওর জীবনের মূল্য নেই। ও মানুষ নয়, ও শিক্ষার্থী। এই নিষ্ঠুর বাংলাদেশে আপনি বসবাস করছেন, যেখানে এই শিক্ষার্থী আন্দোলন করছে সেখানেই গুলি করছে। আমি এই শিক্ষার্থীর চেহারার দিকে তাকাতে পারি নাই। হাত উঁচিয়ে বলছে গুলি কর আমাকে, গুলি কর, আর গুলি করে দিল।
ওরা কি মানুষ হবে না? সমগ্র বাংলাদেশের শিক্ষার্থীরা দাবি নিয়ে নেমেছে, শিক্ষার্থীদের তো কোনো দোষ নেই। আমার এই চেহারাটা ভাসছে, আপনারা দেখছেন এই যে শিক্ষার্থী যখন দাঁড়িয়েছে বুক ফুলিয়ে বুক উঁচিয়ে বাংলার ছাত্র জনতার কাছে দেখিয়ে গিয়েছে জীবনের মূল্য দিতে হয় কিভাবে, শিক্ষার্থীদের জন্য মূল্য দিয়ে গিয়েছেন। আজকের এই রংপুর পুলিশের সঙ্গে সংঘর্ষে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের অন্যতম সমন্বয়ক ইসলামী ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদ, আজ ওদের নির্দয়, ওদের নিষ্ঠুরতা আজকের বাংলাদেশের সকল নিষ্ঠুরতাকে পার করে দিয়েছে। এতদিন আপনি ভেবেছেন বিরোধী দলকে হত্যা করে, বিভিন্ন মানুষকে হত্যা করে, আর আজ চোখের সামনে দেখছেন আপনার ভাইকে হত্যা করছে, শিক্ষার্থীকে হত্যা করছে। হত্যা করতে যেন ওদের 2টা সেকেন্ড লাগলো না, মানে ঠুস ঠাস করে গুলি করে দিল। ওদের কি ভাই নেই? ওদের কি বোন নেই? ওদের কি মা নেই? ওদের কি বাপ নেই? ওদের কি কেউ নেই? ওদের কি কোনো দয়া নেই, মায়া নেই? ওরা কি আদতে এই দেশের নাগরিক কিনা? এভাবে করে রংপুর, চট্টগ্রাম, ঢাকা আমার ভাইদেরকে হত্যা করা হয়েছে। আমি আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের এই জাহিলি শাসন ব্যবস্থা থেকে মুক্ত করো, বাংলাদেশের সকল মজলুম মানুষকে হেফাজত করো, ছাত্রদেরকে, শিক্ষার্থীদেরকে তাদের অধিকার প্রতিষ্ঠার হিম্মত দান করো, এই ফ্যাসিবাদের কবল থেকে আমাদেরকে মুক্ত করো। প্রতিদিন আমাদের শিক্ষার্থীরা জীবন দিচ্ছে, প্রতিদিন বাংলার অগণিত অজস্র মানুষ তার লাশের রাস্তায় পরিণত হয়েছে, রাষ্ট্রে পরিণত হয়েছে। এখানে এখন জীবনের মূল্য নেই। 1 কেজি চালের মূল্য যা, 1 কেজি আপেলের মূল্য যা, একজন মানুষের মূল্য তা নেই। প্রিয় বন্ধুরা আমার, আজ সারা বাংলাদেশের শিক্ষাঙ্গনগুলোতে অবৈধ এই ফেসিবাদের বিচরণ ঘটেছে। ফেসিবাদ সমস্ত শিক্ষাঙ্গনগুলোতে দুর্নীতি, দুষ্কৃতি, অন্যায়, অবিচার, ব্যভিচারে মেতে উঠেছে। চাকরিতে বাকরিতে বৈষম্যের সৃষ্টি করছে। 56% কোটা দিয়ে মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে আমার শিক্ষার্থীদের জীবনকে কেড়ে নিচ্ছে। আমার শিক্ষার্থীরা শুধু একটা দাবি তুলেছে, একটা, যে আমি চাকরি চাই, আমি বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই, আমি আমার মেধার মূল্যায়ন চাই। যে দেশে মেধার মূল্যায়ন নাই, যে দেশে টোকাইরা রাস্তা থেকে উঠে এসে শিক্ষার্থীদেরকে লাইব্রেরিতে যাওয়ার জন্য উপদেশ দেয়, যে দেশে টোকাইরা শিক্ষার্থীদেরকে জুলুম করে, গুলি করে, বর্ষণ করে, সে দেশে আর কিছুই থাকার নেই।
প্রিয় ভাইরা, জাগতে হবে। এই শহীদদের রক্ত বৃথা যেতে দেওয়া যাবে না। সবাই মিলে বাংলাদেশের এই যে ৪জন ৫জন মানুষকে ইতিমধ্যে যে সব জায়গায় হত্যা করেছে, এদের জন্য আল্লাহর দরবারে শাহাদাতের তামান্না শুধু কামনাই নয়, তাদের রক্তের উপর ভিত্তি করে যাতে বাংলাদেশের এই জুলুমবাজের অবসান হয় সেই দোয়া করতে হবে। সরকারি মদতে এখন সবকিছু হচ্ছে। এই দেশে যা হচ্ছে এখন সরকারি মদতে হচ্ছে। এদেশে যা হচ্ছে সব সরকারি মদতে। প্রধানমন্ত্রী থেকে শুরু করে তিনি বাংলাদেশের সবাইকে রাজাকার বানিয়ে দিলেন। আইনমন্ত্রী, শিক্ষামন্ত্রী ডাইরেক্ট বলে দিচ্ছেন পাকিস্তানের দোসর, বাংলাদেশে নাকি আপনাদের থাকারই অধিকার নাই। অথচ এই প্রজন্মের জন্ম নেওয়া ছাত্র ছাত্রী, তাদেরকে কি করে আপনি বলতে পারেন এদেশ থেকে তাড়িয়ে দিতে পারেন? বাংলাদেশের মানুষের মুক্তির লক্ষ্যে ছাত্ররা বড় হবে, তারা দেশ গঠন করবে, ভবিষ্যৎ প্রজন্ম। আপনি থাকবেন কয়দিন? আমি শেখ হাসিনাকেই প্রশ্ন করছি, জীবনে কতদিনই বা থাকবেন? এই দেশটাকে আপনি জাহান্নাম বানিয়ে যাবেন না, এই দেশটাকে তো বানিয়ে ফেলেছেন। যদি লজ্জা থাকে, শরম থাকে, তাহলে আপনার নিজ দায়িত্বে পদত্যাগ করা উচিত। একটা মানুষের জীবনের মূল্যের বিনিময়ে একটা মানুষ তো ক্ষমতায় থাকতে কোনোদিন চায় না, যদি সে মানুষ হয়। কেন আমি মানুষের রক্তের উপরে ভিত্তি করে রাষ্ট্র ক্ষমতায় থাকব? কি এমন পড়েছে আপনার এই জায়গায় যে ষড়যন্ত্র করে শিক্ষার্থীদের জীবনকে কেড়ে নিতে হবে? আর এমন একটা দেশ বাংলাদেশ, যেখানে লিফলেট বিলি করতে গেলে মানুষ মরতে হয়, যেখানে যে কোনো আন্দোলন করতে গেলে সেখানে মানুষ মরতে হয়। মানে মানুষ যেন এসেছে শুধু মরার জন্যই, ওদের যেন জীবনের কোনো মূল্য নেই। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, বাংলাদেশের যে যে প্রান্তে আছেন, কওমি, আলিয়া, হাফিজি, আপনার বাংলাদেশের যত শিক্ষা প্রতিষ্ঠান আছেন, স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি যা আছে, সব জায়গা থেকে আপনাদেরকে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। এই শহীদের রক্ত না হয় আপনাদেরকে বরদোয়া দিতে দিতে আপনাদের জীবন ধ্বংস করে দিবে। অতএব এই শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে বাংলাদেশ যেন স্বাধীন হয়, বাংলাদেশের মানুষ যেন মুক্তির সনদে নতুন করে জীবন ফিরে পায়, সেই প্রত্যাশায় আপনাদেরকে নামতে হবে। অতএব যে যে প্রান্তে আছেন, বাংলাদেশের সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জামায়াতে ইসলামী বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, hefazate islam, কওমি, আলিয়া, যে যেখানে আছেন না কেন, সবাই মিলে গণ অধিকার পরিষদ, VP Nurul Haque Nur, online activist, offline activist, মাঠের যোদ্ধা, শিল্পী, সাহিত্যিক, কবি, সাংবাদিক, কৃষক, শ্রমিক, জনতা, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যে যে প্রান্তে আছেন সবাই মিলে ইস্পাত দৃঢ় শক্তি অর্জন করে ফ্যাসিবাদের পতন নিশ্চিত করুন।